পরম পূজ্য ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জীবন ও সাধনা এই পর্বে আমরা শুনব কালীবাড়ির সমস্ত ভার মথুরের উপর ন্যস্ত হয় রানী রাসমণির মৃত্যুর পর এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভূমিকা। 1861 খ্রিস্টাব্দে 19শে ফেব্রুয়ারি রানী রাসমণির মৃত্যু হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, রানী ওই সময়ে একদিন হঠাৎ পড়ে যান, ফলে গায়ে ব্যথা, অজীর্ণ, রক্ত আমাশা, শেষে সাংঘাতিক গ্রহণী রোগে আক্রান্ত হন। কালীবাড়ির ব্যয় নির্বাহের জন্য যে সম্পত্তি রানী কিনেছিলেন তাকে দেবোত্তরে রূপায়িত করতে ওই সময়ে দানপত্র প্রস্তুত করা হয়। কিন্তু রানীর জ্যেষ্ঠা কন্যা পদ্মমণি বহু অনুরোধ সত্ত্বেও সই না করায় রানী মর্মাহত হন। শ্রীরামকৃষ্ণ বলতেন, শরীর ত্যাগের কয়েকদিন আগে থেকেই রানী কালীঘাটে আদিগঙ্গার তীরে তার যে বাড়ি ছিল সেখানে এসে বাস করে দেহরক্ষার ঠিক পূর্বে গঙ্গার তীরে অনেকগুলি আলো জ্বেলে তাকে গঙ্গাগর্ভে আনা হলো এবং তিনি বলে উঠলেন, সরিয়ে দিও সব রোশনায়, আর ভালো লাগছে না। এখন আমার মা শ্রী শ্রী জগন্মাতা আসছেন, তার অঙ্গের প্রভায় চারিদিক আলোময় হয়েছে। কিছুক্ষণ পরে মা এলে পদ্ম যে সই দিল না, সে কি হবে মা? এমন সময় শিয়াল ডেকে উঠল। কথাগুলি বলেই পুণ্যবতী রানী শান্তভাবে মায়ের কোলে মহাসমাধিতে লুটিয়ে পড়লেন। তখন রাত্রি দ্বিপহর। ওই সম্পত্তি নিয়ে পরে রানীর দৌহত্রীদের মধ্যেই বিবাদ ও মকদ্দমা চলেছিল। রানী জীবিত থাকতেই মথুরমোহন তার দক্ষিণ হস্তরূপে ছিলেন। এখন মথুর পূর্ণ দায়িত্ব গ্রহণ করে দেবসেবার সমস্ত কাজ পূর্বের মতো চালাতে লাগলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের পবিত্র প্রভাবে মথুরের অন্তরের দেবভক্তির বিশেষ প্রকাশ দেখা গেল। তিনি জগন্মাতার সেবা আরও দক্ষতার সঙ্গে সুষ্ঠুভাবে করতে লাগলেন। শ্রীরামকৃষ্ণের নির্দেশে কখনো কখনো অধিক ব্যয় করতেও কুণ্ঠিত হতেন না। সেই সঙ্গে শ্রীরামকৃষ্ণকে দেবতা জ্ঞানে সেবা করাও তার একটি বিশেষ কাজ রূপে দেখা দিল। বহুদিন একনিষ্ঠ বিশ্বাসের সঙ্গে রামকৃষ্ণের মতো উচ্চ আশ্রয়ে কাটানো ঈশ্বর কৃপাতেই সম্ভব।
ফলে বিপুল সম্পত্তির ওপর একাধিপত্য পেয়েও মথুর বিপথে না গিয়ে রামকৃষ্ণের প্রতি দিন দিন আরও ভক্তিভাবাপন্ন হয়ে এখন থেকে দীর্ঘ 11 বছর সমানভাবে তার সেবা করেছেন। সংসারী লোক নিজেদের সাংসারিক উৎকর্ষ সাধন চেষ্টার মাপকাঠিতে রামকৃষ্ণের এই ভোগ বাসনাশূন্য ঐশ্বরিক গতি, দিব্যোন্মাদ অবস্থার উচ্চতা সম্বন্ধে কিভাবে ধারণ করবে? সাংসারিক দিক থেকে অকর্মণ্য এই উন্মাদের উজ্জ্বল নয়ন, মধুর কণ্ঠস্বর, সুললিত বাক্য বিন্যাস এবং অদ্ভুত প্রত্যুৎপন্নমতিত্বে এক নিঃসংকোচ ব্যবহার লক্ষণ করে মথুর বলতেন, শ্রী শ্রী জগন্মাতার কৃপাতেই ইহার অর্থাৎ শ্রীরামকৃষ্ণের এইরূপ অবস্থা। রামকৃষ্ণের আধারে শিব ও কালী দর্শনের পর মথুরের বিশ্বাস পাকা হয়। মথুরের ভক্তি বিশ্বাসের বৃদ্ধির সঙ্গে সঙ্গে মথুর বাবার সঙ্গসুখ আরও বেশি বেশি লাভের জন্য তার সেবায় আরও সময় ও অর্থ ব্যয় করতে ব্যগ্র হয়ে উঠলেন। যেমন গড়ের মাঠে বেড়াতে নিয়ে যাওয়া, জানবাজারের বাড়িতে এনে রাখা, নতুন নতুন সোনা ও রূপার বাসনে খেতে দেওয়া ইত্যাদি। মথুরের জোড়া শালদান, শ্রীরামকৃষ্ণের নির্লিপ্ততা। এই সময়ে মথুর একদিন একজোড়া শাল শ্রীরামকৃষ্ণের গায়ে জড়িয়ে দেন। তখনই তার দাম প্রায় সহস্র মুদ্রা। রামকৃষ্ণ প্রথমে বালকের মতো আনন্দ করলেন, বারবার দেখছেন, অপরকেও দেখাচ্ছেন। কিছুক্ষণ পরেই তার মনে অন্য ভাব দেখা দিল। তিনি ভাবলেন, এতে আছে কি? কেবল ছাগলের লোম বই তো আর কিছু নেই। এতে তো আর সচ্চিদানন্দ লাভ হবে না, বরং গায়ে দিলে অহংকার বৃদ্ধি হয়, মানুষের মন ঈশ্বর থেকে সরে যাবে। এইরূপ ভাবতে ভাবতে শালটিকে মাটিতে ফেলে পা দিয়ে ঘষছেন, থুতু দিচ্ছেন, শেষে আগুনে পোড়াতে যাচ্ছেন। ঐশ্বর্যের প্রতি নির্লিপ্ত নিরহংকার শ্রীরামকৃষ্ণ আপন ভাবে মাতোয়ারা হয়েই এইরূপ করছেন। এ বুঝে মথুর দুঃখ না করে বলেন, বাবা বেশ করেছ। শ্রীরামকৃষ্ণের শিক্ষায় মথুর কালীবাড়িতে বিরাট সাধু সেবার ব্যবস্থা করেন। শ্রীরামকৃষ্ণ মথুরকে শিখিয়েছিলেন সাধুসন্ত ঈশ্বরের প্রতিনিধিরূপে সেবা করতে, তাই এদের অন্নদান ভিন্ন কাপড়, কম্বলাদি, কমণ্ডলু ইত্যাদি সাধনার অনুকূল পদার্থসমূহ দানের ব্যবস্থা করেন।
এই অদ্ভুত আতিথেয়তার কথা সর্বত্র প্রচারিত হতে বিলম্ব হয়নি। ফলে সব সম্প্রদায়ের ভালো ভালো সাধক কালীবাড়িতে এসে আতিথ্যে তৃপ্ত হয়ে পরিচালকদের আশীর্বাদ করে চলে যেত। হালদার পুরোহিতের দুর্ব্যবহার, শ্রীরামকৃষ্ণের নিরভিমানতা ও মথুরের মনোভাব। মথুরের কালীঘাটের হালদার পুরোহিত রামকৃষ্ণের প্রতি তার অবিচল ভক্তি দেখে হিংসায় জর্জরিত হয়ে ভাবত যে লোকটা বাবুকে নিশ্চয়ই গুনটুন করে বশে এনেছে, বাবুকে হাতে আনার জন্য আমার সব চেষ্টা পণ্ড করে দিল। আবার সরল বালকের ভান করে, যদি এতই সরল তবে বশীকরণের মন্ত্রটা আমায় শিখিয়ে দিক। হালদারের হিংসা একদিন চরমে উঠল। জানবাজারের বাড়িতে সন্ধ্যার সময় শ্রীরামকৃষ্ণ অর্ধবাহ্য দশায় পড়ে আছেন, কিন্তু কেউ কাছে নাই, অল্প হুঁশ আসছে। এমন সময়ে হালদার পুরোহিত তাকে দেখতে পেয়ে কাছে এসে ঠেলে ঠেলে বারবার বলে, অ বামন, বল না বশীকরণের মন্ত্রটা, আবার ঢং করে চুপ করে রইলি যে, বলো না। শ্রীরামকৃষ্ণের তখনও কথা বলার অবস্থা হয়নি। পুরোহিত শেষে যা শালা বললি না, এই বলে সজোরে পদাঘাত করে চলে গেল। নিরাভিমান শ্রীরামকৃষ্ণ মথুরকে কথা বলেননি, পাছে পুরোহিতের কোনো ক্ষতি হয় ভেবে। কিছুকাল পরে অন্য অপরাধে পুরোহিত বিতাড়িত হলে কথায় কথায় রামকৃষ্ণের কাছে ওই ব্যাপারের কথা শুনে মথুর দুঃখ করে বলেন, বাবা, এ কথা আগে জানলে বাস্তবিকই ওই ব্রাহ্মণের মাথা থাকত না। ভৈরবী ব্রাহ্মণীর দক্ষিণেশ্বরে আগমন। দক্ষিণেশ্বর কালীবাড়িতে পশ্চিম গঙ্গা তীরে পোস্তার উপর ফুলের বাগান, মাঝখানে বৃহৎ ঘাট, সিঁড়ি দিয়ে উঠেই আচ্ছাদিত চাঁদনি। পোস্তার উত্তর প্রান্তে নহবতের কাছে বকুল গাছের ধারে মেয়েদের ঘাট। শ্রীরামকৃষ্ণ একদিন সম্ভবত 1861 খ্রিস্টাব্দে ফুল তুলতে তুলতে লক্ষ্য করেন গৈরিক বসনধারিণী আলুলায়িত কেশা এক সুন্দরী ভৈরবী ব্রাহ্মণী ওই ঘাটে নৌকা থেকে নেমে চাঁদনির দিকে গেলেন। বয়স আন্দাজ 40 বছর। শ্রীরামকৃষ্ণ ঘরে ফিরে ব্রাহ্মণের প্রতি আকৃষ্ট হয়ে তাকে ডেকে আনবার জন্য হৃদয়কে পাঠালেন। বলে দিলেন, আমার নাম করে বললেই আসবে। হৃদয় গিয়ে মামার নাম করতেই ব্রাহ্মণী তার সঙ্গে ঘরে এসে শ্রীরামকৃষ্ণকে দেখেই সজল নয়নে বলে উঠলেন, বাবা, তুমি এখানে রয়েছ? তুমি গঙ্গা তীরে আছো জেনে তোমায় খুঁজে বেড়াচ্ছি, এতদিনে পেলাম। জগদম্বার কৃপায় জেনেছিলাম তোমাদের তিনজনের সঙ্গে দেখা করতে হবে। দুজনের সঙ্গে পূর্বেই দেখা হয়েছে, আজ তোমার দেখা পেলাম।
ব্রাহ্মণীর কথা থেকেই জানা যায় যে তার নাম যোগেশ্বরী, বাড়ি যশোহর জেলায়। তিনি অপর দুই শিষ্যের দেখা পান বরিশালে। এই দুজনের নাম যথাক্রমে চন্দ্র ও গিরিজা। আমরা এইভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন ও সাধনা। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।